নমস্কার সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। সো সবাই আজকে আমরা দেখতেছি সুন্দরবনের সেই ঐতিহ্যবাহী করমজল চিড়িয়াখানার 730 ফিট যে এরিয়াটা, সেই এরিয়াটা সুন্দর এক
গাইজ, আমরা এখন আছি সুন্দরবনের সেই রেলিং পথ ধরে বনের 730 ফিটের ভিতরে। তো দেখতেছেন নানা রকমের গাছপালা এবং সুন্দর একটা পথ। তো এখানে বেশি কিছু দেখা যায় না, এখানে কিছু বানর দেখা যাচ্ছে, আর তেমন কিছুই নাই।
লোয়ার রেলিং এবং ঢালাই দিয়ে সুন্দর সুন্দর কিছু বসার জায়গা টায়গা করছেন ওনারা। এবং এখানে 56 টাকা টিকিট কেটে আমাদের এখানে ঢুকতে হয়েছে।
তো এখানে একটা সুন্দর বসার জায়গা আছে, এই জায়গাটা আমরা কিছুক্ষণ বসবো এবং কিছু ছবি টবি নেবো।
আর বিশেষ করে এই যে বসার জায়গাটা এটা অনেক সুন্দর করেছে, এখানে আপনারা এসে।
Let's go.
আর এখানে এসে আমরা যেটা দেখতে পেলাম সেটা হলো কিছু বানর যে তার বাচ্চাদের খুব সুন্দর করে সামনে রেখেছে এবং পুরুষ বানরটা তার স্ত্রী বানরটার উকুন বেছে দিচ্ছে। এ এক অন্যরকমের ভালোবাসা। এরপরে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে যেতেছিলাম। তো এখানে আমাদের অনেক সমবয়সী বা ছোট ভাইয়েরা ছিল, সবাই আমরা লাইন বরাদ্দে আর সামনের দিকে এগোচ্ছিলাম। আর সুন্দরবনের প্রকৃতি সুন্দর মতন উপভোগ করতেছিলাম। কেউ সেলফিতে ব্যস্ত ছিল, কেউ ভিডিওতে ব্যস্ত ছিল। তো সকলের সাথে আমি একটু হাই হ্যালো করে নিলাম। আমরা যে এই আমাদের ভাই, সে খুব পুষ নিয়ে দাঁড়িয়েছে। এরপরে আমরা বিভিন্ন দিকে ক্যামেরা ট্যামেরা ধরলাম, তেমন কিছু দেখতে পেলাম না, শুধু কয়েকটা বানর ছাড়া। আর তো আপনারা আমাদের সাথে আছেন, দেখতে থাকুন। সবাই যে যার মতো করে সুন্দরবনটাকে উপভোগ করছে। আর এই যে গাছগুলো সত্যি অনেক সুন্দর এবং এই যে রাস্তাটা ওনারা করে
সুন্দরবনের ঐতিহ্যবাহী মেঠো পথের রাস্তা।
অনেক উন্নত মানের নাকি?
দিয়েছে, এটা আসলে সত্যি অনেক সুন্দর। এটা
আগে ছিল,
আগে ছিল
আগে ছিল কাঠের রাস্তা,
আমি যখন সর্বশেষ
কাঠের,
এখন এটাকে তারা ঢালাই করে
এসেছিলাম 2019 সালে, ঠিক তখন এটা ছিল কাঠের। আর এখন দীর্ঘ 5 বছর পরে আসছি, সেখানে সেটা দেখতেছি কংক্রিটের ঢালাই দেওয়া।
তো অনেক সুন্দর করেছে। আর আমার সাথে একটা ছোট ভাই আছে, সে ইউটিউবে তেমন একটা আসে না, তো আজকে আমরা দুজনে এলাম।
আসলে ভিতর থেকে হাঁটার জন্য খুবই পারফেক্ট, যদিও গরম অনেক বেশি, তাই
তো সবাইকে ভালো লাগলো,
তারপরে মানিয়ে নিচ্ছি।
ক্লান্ত। আমরা আছি লক্ষ্মীখালী, লক্ষ্মীখালী থেকে এখান থেকে বেশি দূরে না, তাই সবাই মিলে এখানে সুন্দরবন আসলাম।
সুন্দর একটা দিন ছিল, সত্যি অসাধারণ। এখানে আরও একটা জিনিস আছে, সেটা হলো টাওয়ার, যে টাওয়ারের উপরে গেলে আসলে আমাদের অনেক ভালো
সুন্দরবনের ভিতরটা উপভোগ করলাম।
তো
লেগেছিল, অনেকটা সময় সেখানে
সো টাটা,
সবাই ভালো থাকবেন,
কাটাইলাম।
বাই বাই।
সুস্থ থাকবেন, আর বেশি বেশি আমাদের
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গরমে সব আশীর্বাদ।
এখন আমরা এখন গানের জগতে চলে যাব, আপনারা সাথে থাকবেন আশা করি।
আশীর্বাদ করবেন। Thank you all guys.
ও সরি, এখানে একটা বানর দেখতে পেয়েছিলাম। একদম গেটে আমরা যখন বেরিয়ে আসতেছিলাম তখনই এটা।
চার পিস গেছে না তিনটা?
জ্বালাচ্ছিল আমাদের এবং অবশেষে সে উপরে উঠে আবার দেখে লক্ষ্য করতেছিল।
সুক্কা মিল্টনটা তুই একটা মুই টার তো কই এনেছো?
আর এই একটা শ্মশান।
একটা শশা সুক্কা।
এটা সত্যি অনেক
বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের মাঝে সেই ভিডিও নিয়ে। এখন দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুবর্গ, সবার পিছন থেকে আমি ক্যামেরা নিয়ে যাচ্ছি।
তারপরে সো বন্ধুগণ, আমাদের সাথে থাকার জন্য সকলকে জানাই ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের প্রতি সবাই খেয়াল রাখবেন আর বেশি বেশি করে আমাদের মতো ঘুরবেন। বাংলাদেশে আনাচে কানাচে, প্রান্ত থেকে প্রান্ত ঘুরে ঘুরে দেখবেন কোথায় কি আছে না আছে। ও সকলের বিশেষত্ব এখানে আমরা সবাই কিন্তু একটা তীর্থতে এসেছিলাম, সেটা এখানে আমরা।